मैं मर जाऊंगा, लेकिन तिपरासा को कुछ दे के जाऊंगा।
দেখুন, এডিসিতে এলেই ওনারা সব সমস্যার সমাধান করবেন, এই কথা বলেছিলেন। তার মধ্যে আর একটা কথা, গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে যেহেতু আন্দোলন, তো গ্রেটার তিপ্রাল্যান্ড পাওয়ার জন্য তো একটা উদ্যোগ নেওয়া উচিত, পদক্ষেপ নেওয়া উচিত। তাইলে সেই পদক্ষেপ কি তাদের? কোনো বিল আনলো না, মৌখিকভাবে সবাই মিলে বললো আমাদের তিপ্রাল্যান্ড চাই। তো চাই বললে তো হবে না, চাওয়ার জন্য তো একটা আনুষ্ঠানিকভাবে লিখিত আকারে আবার রাজ্যপালের কাছে, আবার রাষ্ট্রপতির কাছে যেতে হয়। পার্লামেন্ট আছে, বিধানসভা আছে, আবার এডিসির মধ্যে কাউন্সিল আছে, কাউন্সিলের মধ্যে বিল আনো।
BJP সদর দপ্তরে কান পাতলে শোনা যায় যে পূর্বত্রিপুরা লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী হিসেবে সাংসদ রেবতী মোহন ত্রিপুরার নাম প্রস্তাব করা হয়েছে। কিন্তু সবচেয়ে যে জটিল প্রশ্নটা আজ সবার সামনে ভেসে আসছে তা হলো, পূর্বত্রিপুরা লোকসভা কেন্দ্রের এই সাংসদ রেবতী মোহন ত্রিপুরা যেভাবে রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তথা এর যে প্রধান বিরোধী দল TIPRA MOTHA এবং TIPRA MOTHA সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সম্পর্কে যে ধরনের বিস্ফোরক মন্তব্য করেছিলেন এবং বর্তমানেও TIPRA MOTHA দল সম্পর্কে সার্জিক্যাল স্ট্রাইক হানতে দ্বিধা করেন না সাংসদ রেবতী মোহন ত্রিপুরা, সেই রেবতী মোহন ত্রিপুরাকে কি মেনে নেবে TIPRA MOTHA দল? অর্থাৎ TIPRA MOTHA দল যদি পূর্বত্রিপুরা লোকসভা কেন্দ্রে BJP প্রার্থীকে সরাসরি সমর্থন না করে, তবে এই কেন্দ্রে BJP দলের প্রার্থীর ভাগ্য অনিশ্চিত হয়ে পড়বে। অর্থাৎ TIPRA MOTHA দলকে যদি কোনোভাবে ম্যানেজ না করা যায়, তবে কেন্দ্রে TIPRA মথার কারণেই রেবতী ত্রিপুরার জয় সম্পূর্ণভাবে অনিশ্চিত হয়ে পড়বে। অনেকেই বলছেন যে পূর্বত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থীর ভাগ্য নির্ধারিত হবে বুবাগ্রার হাতে। কেউ কেউ বলছেন যে বুবাগ্রার হাতেই রেবতীর ভাগ্য, অর্থাৎ রিমোট কন্ট্রোল নির্ধারিত হবে। আসন্ন লোকসভা নির্বাচনে TIPRA মথার সঙ্গে কি কোনো ধরনের কম্প্রোমাইজ করে নেবেন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা?